আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। যাই হোক বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজও চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে, তোমাদের সাথে আড্ডা দিতে। লাইভটা এরকম হয়ে গেল কেন? সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। কেমন আছো? ভালো আছি, আমি ভালো আছি। সবাই কেমন আছো বলো? তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। নিজেই কমেন্ট করতে ভুলে গেছি। লাইভগুলো এক একদিন হচ্ছে, এক একদিন ডিস্টার্ব করছে, কিছু বুঝতে পারছি না। সবাই আছে, সবাই থাকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা লাইভে যুক্ত হওয়ার জন্য। সুনীল দা চলে এসেছে, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই আছে, সবাই থাকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা।
মধুমিতা বোনও চলে এসেছে, বলছে লাইক ডান, মোবাইলের দিকে তাকাতেই পারছি না। কেন, কি হয়েছে কমলদা? ও কমলদা কি হয়েছে? বলছি দাদা ভাই, তুমি কি কালকে নাইট নাইটে গিয়েছিলে আমার কাছে? না না না, কালকে যাইনি আমি, আজকে তোমার কাছে আজকে যাব। কালকে যাইনি, কালকে শুক্রবারে একজনকে দিয়েছিলাম, আজকে যাব আমি, বুঝতে পেরেছো? সবাই আছে, সবাই থাকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। যে সমস্ত বন্ধুরা এখনো জয়েন হওনি সবাই ঝটপট জয়েন হয়ে যাও, সবাই ঝটপট লাইক করো, কমেন্ট করো। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। যে সমস্ত বন্ধুরা এখনো জয়েন হওনি সবাই ঝটপট জয়েন হয়ে যাও। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। ফোন আমি অন রেখে চার্জে বসেছি, একটু ঘুমিয়ে গেলাম, জানি না কখন ঘুম ভাঙবে, তখন যখন ঘুম ভাঙবে তখন কমেন্ট করব। আচ্ছা ঠিক আছে। পলি দিদি চলে এসেছে, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। বলছে অ্যাড চলছে। সবাই আছে, সবাই থাকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। মধুমিতা বোন বলছে অ্যাড, পলিদি বলছে অ্যাড। ও পলিদি আমার কথা শুনতে পা, ও অ্যাড চলছে তো।
সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। পলি দিদি ভাই, তোমার ভিডিও চলছে। মনে আছে, মনে আছে, সবাই আছে, সবাই থাকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা সবাই ঝটপট জয়েন হয়ে যাও, আর সবাই ঝটপট লাইক করো, কমেন্ট করো। শুভেচ্ছা বন্ধুরা, সবাই ঝটপট জয়েন হয়ে যাও, আর সবাই ঝটপট লাইক করো, কমেন্ট করো। কত মিনিট এরার দিয়েছে? পিন্টু ভাই চলে এসেছে, আঠারো নম্বর লাইক ডান। কত মিনিট এরার দিয়েছে? পিন্টু ভাই চলে এসেছে, আঠারো নম্বর লাইক ডান। আজকে আবার কি রকম লাইভ করছো? আজকে আবার কি রকম লাইভ করছো? কেন লাইভটা কেমন হয়েছে একটু বলো তো? সেই অ্যাড পেজে যাওয়ার মতো হয়ে গেছে, তাই তো? হুম, ওটাই তো হয়েছে। লাইভটা তো সেই আগের মতো হয়ে গেছে। সবাইকে কিন্তু লাইক দিয়ে অ্যাড পেজে যেতে হবে, আর লাইভটা আমি কেটে দিচ্ছি। এই লাইভটা কেটে আমি অন্য লাইভটা ফের চালু করছি।
সবাই অ্যাড পেজে চলে যাও, অ্যাড পেজে, অ্যাড পেজে। আজকের দিনটা একটু কষ্ট করে নাও। অ্যাড পেজে লাইক দিয়ে, এখানে লাইক দিয়ে আর অ্যাড পেজে চলে যাও। আজকের দিনটা একটু ম্যানেজ করে নাও। দেখছি আমি লাইভটা চেষ্টা করছি, করার চেষ্টা করছি ওইভাবেই, ঠিক আছে। চলো আমি লাইভটা এখানে বন্ধ, এই লাইভটা কেটে দিচ্ছি, ঠিক আছে। অনেকেই অ্যাড হবে না, অ্যাড পাবে না। আমি লাইভটা কেটে দিয়ে ফের নতুন করে আরম্ভ করছি, কিচ্ছু করার নেই, একটু প্রবলেম হয়ে গেছে সেটিংটার। একটু পরে সবাই জয়েন হয়ে যাও, ঠিক আছে। একটু পরে, একটু পরে সবাই জয়েন হয়ে যাও। লাইভটা কেটে ফের করছি, লাইভটা কেটে ফের করছি।